আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম দর্শক হারুন ভাইয়ের গরু সেটে। আর আজ হচ্ছে শুক্রবার। তো হারুন ভাইয়ের কাছে মাত্র একটি গরুই রয়েছে, যেটা মূলত দুধের জন্য। আঠারোই জুলাই দু হাজার পঁচিশ। তো একটি গাভী তো দেখানোর জন্য চলে আসছি। গাভীর সাথে বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ একবারে খুব মানে হিষ্টপিষ্ট, একবারে শাহিওয়াল বাচ্চা। বাচ্চার কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু হারুন ভাই কয়দিন হলো কিনছেন?
ভাই আমি কিনে তিন দিন হলো ভাই।
তিন দিন হলো। তো গৃহস্থর বাড়ির থেকে কিনা, আর গৃহস্থ বাচ্চার যত্ন নিতে পারে নাই, যার কারণে বাচ্চার একটু পশম মোটা দেখতেছি, কিন্তু বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার গ্রোথ কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো। একটু ঢিল দাও, একটু ঢিল দাও রিফাত।
আটটা
বাচ্চার ওজনই কিন্তু এখনই মোটামুটি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কেজি এইরকম আছে। নাভির কি পরিস্থিতি হারুন ভাই?
নাভি একেবারে ওকে আছে ভাই, কোনো সমস্যা নাই।
নাভি ওকে আছে, হালকা একটু ফুলা ফুলা দেখা যাচ্ছে।
এটা লাভি ডক্টর না, ওটা ওই মোটা লাভির বাচ্চাগুলো নিয়ে এরকমই হয়, বাচ্চা লাভির কোনো ইনফেকশন নাই, ওকে আছে।
আচ্ছা, আর পশম উঠতে কেমন সময় লাগবে? পশম একটু উঠা ওঠা দেখা যাচ্ছে।
এক সপ্তাহ দশ দিনের মধ্যে এটা ওকে হয়ে যাবে। আমি তো ইয়ে দেওয়া শুরু করছি ভাই, ওই যে আপনার জিঙ্ক দেওয়া শুরু করছি, দেখুন ছোট ছোট পশম ওটা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক। গরুর বয়সটা কি হারুন ভাই?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান নাকি?
না, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, চার দাঁতে।
গরুটা যত্ন করেনি ভাই, একবারে অযত্নের বাড়ির গরু ভাই।
আচ্ছা, কেমন দুধের ইয়ে কেমন পাচ্ছেন হারুন ভাই?
দুধ পনেরো লিটার আমি পাচ্ছি ভাই এখন।
পনেরো লিটার। এটা কয়বারে?
একবারে দশ নয়, নয় দশ, পরের বারে পাঁচ চার,
নয় দশ। আচ্ছা, পাঁচ চার, মোটামুটি তেরো চোদ্দো পনেরো লিটার।
পনেরো লিটার এটা গ্যারান্টি থাকবে। ওটা
বসেন দেখি একটু ইয়েতে,
একবারে শান্ত গরু ভাই, দোয়া দেখা দিবে, দোয়া বসে শান্ত শান্ত
বাটগুলো ঠিক আছে চারটায়?
দোয়াচ্ছি চলে না।
আচ্ছা, এখন দুলে কতটুকু হবে?
এখন দিলে নয় দশ।
নয় দশ। হ্যাঁ, আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ, সকালবেলা একবারে নয় দশ, সাড়ে বাচ্চা বয়স চার দাঁত ভাই।
বয়সটা দেখলে তো দেখা যায় বয়স বেশি, দাঁত দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে, দেখাতে যদিও একটু কষ্ট হবে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক একবারে চার দাঁত, দুই দাঁত কিন্তু এখনো এই পাশে, এই যে দুই দাঁত ছোট রয়েছে, ঠিক আছে, কেবল চার দাঁত হচ্ছে।
কি বলি চার দাঁত হচ্ছে, কি বলি হচ্ছে
তো ঠিক আছে হারুন ভাই নিয়ে যান, দেখেন দোয়ানোর একটা চিত্র আমরা দেখি, তারপরে ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
চলেন। দোয়া দোয়া দোয়াতে সময় লাগবে না ভাই,
গরুর কিন্তু বাচ্চা একটু টান দাও রিফাত, যাতে আমরা গরুর ওলানটা একটু দেখতে পারি। বাচ্চা দিয়ে কয়দিন হলো হারুন ভাই?
পনেরো দিন ভাই, পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাছুরের একটু অযত্নের কারণে পশমটা উঠে গেছে। তো বাচ্চাগুলোর পশম ওঠা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, যদিও আমাদের কাছে থাকতো হয়তোবা এতটা ইয়ে হইতো না। আর বাচ্চাটা কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আমার মনে হয় একটু বেশি হবে বয়স হারুন ভাই,
আমার তো ওই কথাই বলছে ভাই, পনেরো দিনের কথা বলছে, এখন দু একদিন বাড়তি হতে পারে, হতে পারে ভাই।
পনেরো দিনের কথা বলছে, কিন্তু মোটামুটি বিশ পঁচিশ দিন এরকম মনে হচ্ছে, হতে পারে না কিনা জিনিস।
আমার কি না দেন বালতিটা
আচ্ছা, আমি একটু ভিডিও স্টপ করে আবার চালু করি। আবারও ফিরে আসলাম ভিডিওতে ভিডিওতে। হারুন ভাই, বালতিটা কয় লিটারের? এটা বারো লিটার না?
এটা মনে হয় বারো লিটার ভাই। হ্যাঁ।
আচ্ছা, এই যে তেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাতে শুরু করেন, দুই হাতে, এক হাতে না, তাড়াতাড়ি যাতে হয়ে যায়।
দুই হাতে দুই হাতে দুই হাতে, বেশি সময় লাগবে না ভাই দুই হাতে।
ধারবান ভালো আছে। হ্যাঁ,
হুম, হাড় বাদ
এখন খাবার কেমন দিচ্ছেন হারুন ভাই?
আমি খাবার সারাদিনে দুই কেজি দানাদার দিই ভাই,
দুই কেজি দানাদার বলতে কি কি?
এক কেজি ফিড আর মনে করেন যে এক কেজি গমের ভুসি,
আচ্ছা, মোটামুটি দুই কেজি আপনি দেন, কিন্তু এটার মোটামুটি দিতে হবে চার থেকে পাঁচ কেজি দানাদার দিতে হবে, কারণ গাভীর শরীরে ঘাটতি আছে।
চার থেকে পাঁচ কেজি।
আর গাভীটা মোটামুটি একটু ক্যালসিয়াম করানো দরকার,
হ্যাঁ ভাই, ক্যালসিয়াম করাটা জরুরি।
ক্যালসিয়াম করানো দরকার, কারণ শরীরে মানে যার কাছে ছিল তারা তেমন একটা যত্ন করে নাই। তো যদি কোনো দর্শক পছন্দ করেন বা নেন, ঠিক আছে, প্রয়োজনে হারুন ভাই হারুন ভাইকে বললে আপনার কয় টাকা কি খরচ আসে সেটা যদি হারুন ভাইকে দিয়ে দেন, হারুন ভাই অবশ্য ক্যালসিয়াম করায় দিতে পারবে। ধারবানও কিন্তু একবারে ইয়ে। আর ফ্রিজিয়ান গরুতে ওলান যতটুকু দেখা যায়, কিন্তু তার জানি না যে কোত্থেকে এত দুধ আসে। একবারে নয় দশ,
একবারে নয় দশ
দুইবারে মোটামুটি তেরো চোদ্দো পনেরো।
পনেরো ভাই, পনেরো।
হ্যাঁ
গরু ঠিকঠাক মতো যদি সারানো যায় তাহলে গরুর দুধ আসবে ষোলো আঠারো।
হ্যাঁ, ষোলো আঠারো। রকগুলো একটু দেখি, রক কোন সাইড পর্যন্ত আছে, নাভি পার হয়ে চলে আসছে।
এটা গরু এত ছোট গরু, মানে এই এইটুকু গরু এতগুলো দুধ আমি দেখিনি ভাই এর আগে।
হুম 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 গরুটা কিন্তু একবারে মানে অরিজিনাল না, কিন্তু ক্রস ব্রিডের গরু।
খুব দুধের গরু ভাই।
আর ক্রস ব্রিডের গরু হিসাবে দুধে মোটামুটি ভালো। দর্শক এখন পর্যন্ত যতটুক হারুন ভাই দোয়াইছে, এটা কিন্তু দুই বাটের দুধ। এটা কি এক পানান দিতে হয় না দুই পানান দিতে হয় হারুন ভাই?
এক পানান দিই আর বদ বাকি এক পানানের দুধ বাচ্চাই খায় নেয়।
বাচ্চায় খেয়ালে। হ্যাঁ আচ্ছা। তবে দর্শক গরুর বাঁটগুলা বাঁটগুলা মানে এত পছন্দনীয়, দোয়াইতেও খুব মজা হবে।
খুবই মজা দুয়াতে ভাই, যে কেউ দোয়াতে পারবে ভাই।
বাঁট খুবই মানে লম্বা লম্বা বাঁট।
দুইবার শেষ করলাম ভাই।
আচ্ছা, দুই বাটে হাফ বালতি হয়ে গেছে। দর্শক আমাদের ভিডিও একটু লম্বা হইতে পারে, ধৈর্য সহকারে দেখুন, যাতে করে অনেক টাকা দিয়ে একটা শখের বসে শখ শখ করে একটা খামার করতেছেন, তো সঠিক একটা গরু কিনতে একটু ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিও। চার দাঁত বয়স, আর সাথে হলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চাও কিন্তু যেমন তেমন বাচ্চা না, মোটামুটি যতটুকু এর দুধ আছে, যতটুক দুধ আছে আমার মনে হয় এর হাফ দুধ যদি বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে বাচ্চা ছয় মাসেই এক লাখের উপরে চলে যাবে।
হ্যাঁ তাই যাবে ভাই, তাই যাবে।
হ্যাঁ
দশ লিটার করে দুধ লাগালে এবার বদ বাকিটা বাচ্চা খাওয়া যাবে।
হুম, দশ লিটার দুধ আমাদের এখানে তো চার চল্লিশ টাকা করে, তো চারশো টাকা। গরু খাবার গরু খাবার দেওয়া হয় মোটামুটি আড়াই তিনশো টাকা, আমাদের এখানে পোষায় না। আর যাদের এলাকায় দুধের মূল্য আছে তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারে। দর্শক অনেকেই অনেক রকমের মন্তব্য করে যে দুই দিন তিন দিন ধরে বাছুর আটকা রাখছে। আসলে এগুলো এগুলো মন্তব্য যদি এই ক্ষেত্রে হয়, কোন ক্ষেত্রে হয়, যখন কোনো গাভীর বাচ্চা মানে নিজস্ব বাচ্চা না থাকে, বাচ্চা মানে লাগানো হয়, তখন কিন্তু ওই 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 ঘটনা হয়।
না ভাই,
আর যখন ও আর যখন তাদের তার বাচ্চা নিজস্ব হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এরকম এই তিন চার দিন আটকায় রাখতে হয় না।
ভাই বালতি তো ধরবে না ভাই।
একটা নিয়ম আছে, ওই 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 সময়ের মধ্যে কিন্তু ওইটা আটকানো সম্ভব। মানে ও ওইরকম করে আটকালে কিন্তু দুধ চলে আসে।
ভাই একটা লাল বালতি আছে, ছোট লাল বালতি আছে, দৌড় মেরে নিয়ে
তাড়াতাড়ি নিয়ে আসো রিফাত।
আর আরেকটা জিনিস, সেটা হলো যার উলানে ক্যাপাসিটি আছে, দুধ রাখার ক্যাপাসিটি আছে, তাকে যদি ভালো খাবার দেওয়া হয় তাহলে দেখেন মাশাল্লাহ, এটা তো আপনার বারো লিটার যদি হয় তাহলে তো মনে করেন যে বারো লিটার দশ লিটার তো হয়েই গেছে।
ভাই দোয়া লাগে মোটামুটি বেলা দশটার দিকে, এই যে দুই ঘন্টা ওভার হয়ে গেছে, এই জন্যে আরো দুই লিটার দুধ বৃদ্ধি হবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে এইটাকে যদি ক্যালসিয়াম করে খাবার দেওয়া যায়,
বিশ লিটার দুধ পাবে ভাই,
এইটা কেউ বিশ্বাস করবে না,
বিশ লিটার দুধ পাবে।
কিন্তু দর্শক আপনাদের সামনে এটা, ঠিক আছে। দেখেন দর্শক, আমি ভিডিওটা একটু বন্ধ করে আবার চালু করতেছি, কারণ ডিভাইস হিট হয়ে যাচ্ছে, পরে আবার এটা সেভ হবে না, এরর হয়ে যাবে, এই কারণে। দর্শক আবারও ফিরে আসছি। দেখেন দুধ এইটা বারো লিটার, তারপরে ফেনা আছে তো দশ লিটারই ধরেন। দেখা যাক এখান থেকে কতটুকু ইয়ে হয়। ওলান কিন্তু একবারে খালি হয়ে গেছে। আর এই গরুর থেকে মোটামুটি পনেরো লিটার দুধ এইটা কিন্তু অনায়াসে নিতে পারবে।
এটা যে কোনো অন্য জায়গা ধরলে বলতো ভাই পঁচিশ লিটার, কিন্তু আমরা বলবো না।
আপনি কি ফিড দিচ্ছেন হারুন ভাই?
আমি ওই যে মাস্টার ফিড দিচ্ছি, master master milk milk master.
মাসা milk milk master, milk মাস্টারটা দিচ্ছেন।
এই দেখেন ভাই এক লিটারের মতো হবে।
তো এখন কিন্তু মোটামুটি বারো লিটার হয়ে গেছে। তো বাদ বাকি বাচ্চাই খাবে, বাচ্চার কোয়ালিটিটাও কিন্তু মার্শাল্লাহ। হারুন ভাই চলেন দেখি দামের দিকে আসেন, যে কত চাচ্ছেন।
ভাই দাম তাহলে পঁচাশি পাওয়া যাবে, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম, কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার হইলে বিক্রি করা যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে। লাভি লাভির কথা বলছেন না ভাই, লাভি একবার ইজি আছে, কোনো সমস্যা নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ইনফেকশন নাই, সব ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক এখানে বিষয়টা হলো বাচ্চাও কিন্তু আপনার ফ্রিজিয়ান বাচ্চা চাইতে অনেক অনেক বেটার কোয়ালিটি শাহিওয়াল বাচ্চা, ঠিক আছে। তো ছয় মাসে মোটামুটি আমার মনে হয় এক লক্ষ টাকা হয়তো চলে আসবে, এক লক্ষ পঁচাশি বা পঁচাশি বা এক লক্ষ নব্বই এরকম রেট চলে আসবে।
এটা ছয় মাসের মধ্যে বড় হয়ে যাবে ভাই।
আর আমার ধারণা যে বাচ্চা বড় হইতে হইতে আমার ধারণা যে কমসে কম সত্তর আশি হাজার টাকা শুধু দুধই বিক্রি হবে,
জি তাই হবে ভাই।
এই আর কি। তো সব মিলিয়ে দর্শক যদি কোনো দর্শক পছন্দ করেন যোগাযোগ করবেন। দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাশি চাওয়া, এক লক্ষ পঁচাত্তর হাজার দর্শক বেচা কেনা রেট।
তলা আর নাই ভাই, তলা কিন্তু শুকায় গেছে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমাদের সিলেটের গাড়ি আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সিলেট থেকে গরুটা ক্রয় করতে পারেন। ধন্যবাদ, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।